আজকে আমি তোমাদের সঙ্গে বাঁধাকপির দারুণ সুস্বাদু আর হেলদি একটা রেসিপি শেয়ার করব। আর বাঁধাকপির এই রেসিপিটা আমার এত পছন্দ যে দুদিন পর পরই আমি এটা তৈরি করি। লাঞ্চ বা ডিনারে ভাত বা রুটির সঙ্গে যেটা ইচ্ছা সেটার সাথেই খেতে পারবে। আর বাঁধাকপির এই রেসিপিটা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবে, বারবার এভাবে বানাতে ইচ্ছা করবে। তো এখানে একটা ছোট সাইজের বাঁধাকপি নিয়েছি। প্রথমে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তারপর চার টুকরো করে নিয়েছি। আর মাঝের যে শক্ত অংশটা থাকে সেটাকে কেটে বাদ দিয়ে এইভাবে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, মানে যতটা পারবে ততটা ছোট করে কেটে নেবে। বাঁধাকপির টুকরোগুলো একটা বড় সাইজের পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এক চামচ নুন দিয়ে দিলাম আর দুই গ্লাস মতো উষ্ণ গরম জল অ্যাড করে দিয়েছি। এইভাবে কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখে দেব। তারপর খুব ভালো করে পরিষ্কার করে আবারও ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নেব। এবার আমি নিয়েছি অল্প একটু সর্ষের তেল আর তাতে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়েছি হাফ চামচের একটু বেশি নুন। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এই মশলার মিশ্রণটা চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে একশো গ্রাম মতো বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি। এবার এই যে মিশ্রণটা বেশি হয়েছে তার মধ্যে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ মতো নুন অ্যাড করে দিলাম আর দিয়েছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প একটু জল অ্যাড করেছি, তারপর আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ঠিক এইরকম একটা মশলার মিশ্রণ রেডি করে রেখে দিতে হবে। এবার গ্যাসের ওপর একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম আর ছোট করে কেটে রাখা কিছু আলু তেলের মধ্যে দিয়ে দিলাম। চুলোর আঁচটা হাই করে রেখে অনবরত এভাবে নাড়াচাড়া করে আলু একদম লালচে কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো আলুর কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে আর আলু প্রায় এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। বাকি যে তেলটুকু আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে এক চামচ আর এরই সঙ্গে অ্যাড করে দিচ্ছি চারটি শুকনো লঙ্কা, একটি ছোট সাইজের তেজপাতা এভাবে দুই টুকরো করে নিয়ে দারচিনি, এলাচ আর আদা কুচি। এবার চুলোর আঁচ কম রেখে অনবরত নাড়াচাড়া করে একদম মশলাটাকে লালচে করে ভেজে নিতে হবে। সমস্ত কিছু যখন লালচে কালার হয়ে আসবে তখন একটা বড় সাইজের পেঁয়াজ এভাবে মোটা মোটা টুকরো করে কেটে নিয়ে সেটাকেও ভেজে নিতে হবে। ঠিক এইরকম কালার হয়ে আসবে সমস্ত কিছু, তখন অ্যাড করে দিতে হবে মশলা মাখা চিংড়ি মাছগুলো। এবার চুলোর আঁচ বাড়িয়ে দিয়ে মশলার সঙ্গে চিংড়ি মাছ ভালো করে কষিয়ে নিতে হবে। চিংড়ি মাছ যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের টমেটো, একটু মোটা করে কেটে নিয়েই আমি অ্যাড করে দিয়েছি। তারপর খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। টমেটো যখন একটু সফট হয়ে আসবে যে মশলাটা আমরা আগে রেডি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিতে হবে। তারপর চুলোর আঁচ আবারও একদম কমিয়ে দিতে হবে। কমিয়ে দেওয়ার পর এই রকম কালার হয়ে আসবে যখন মশলা, মানে মশলা তেল ছাড়তে শুরু করবে তখন যে কেটে রাখা বাঁধাকপি সেটা অ্যাড করে দিতে হবে। আমি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো বাঁধাকপি কড়াইয়ে দিয়ে দেওয়ার পর চুলোর আঁচ মিডিয়াম করে দিতে হবে। মিডিয়াম আঁচে বাঁধাকপি ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে। ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দিচ্ছি। ততক্ষণে মটরশুঁটি ছাড়িয়ে নিচ্ছি। বাঁধাকপির যে কোনো রেসিপিতে অল্প যদি একটু মটরশুঁটি দেওয়া হয় খেতে দুর্দান্ত লাগে। তো আমি এভাবে মটরশুঁটিগুলো পরিষ্কার করে নিয়েছি। বেশি মটরশুঁটি দেবো না, অল্প দিলেই হবে। এবার আমি দেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা মানে কমে গেছে, মানে নরম হয়ে গেছে বাঁধাকপি। তো এবার খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। তো চুলোর আঁচ মিডিয়ামে রেখে দুই মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার ভেজে রাখা আলুর টুকরো আর মটরশুঁটি অ্যাড করে দিতে হবে। তারপর আবারও সমস্ত কিছু নাড়াচাড়া করে নিতে হবে এক দুই মিনিট। তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করলে মটরশুঁটি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আবার গলেও যাবে না, তো দেখতেও ভালো লাগবে। এখন আমি তোমাদের পাঁচ মিনিট পর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কড়াইয়ের চারিদিকে মানে তেল ছেড়ে দিয়েছে আর সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। আর সেই সঙ্গে আলু ভেঙে যায়নি, আবার মটরশুঁটিগুলো একদম গোটা হয়ে আছে। তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ কতটা সফট হয়ে গেছে, মানে খুব ভালোভাবে কুক হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে রেসিপিটা একদম পারফেক্ট হয়েছে। যারা চিংড়ি মাছ খেতে একদমই পছন্দ করো না তাদের এই রেসিপিটাতে চিংড়ি মাছ না দিলেও হবে। এভাবে চিংড়ি মাছ না দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। আশা করছি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে বাঁধাকপির এই রেসিপিটা। ভাত রুটি যেটা দিয়েই খাবে সেটা দিয়েই খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।